করলে যাদেরকে টাকা দিয়ে মাল দিয়ে অবৈধ পন্থা অবলম্বন করে চাকরিতে ঢুকেছিল, তারা কিন্তু যারা টাকা নিয়েছে তাদের হয়তো পিঠের ছাল তুলে ফেলতে পারে। সেই জন্য রাজ্য সরকার এসএসসি টোটাল প্রায় ছাব্বিশ হাজার মানুষের ভবিষ্যৎকে নষ্ট করার চেষ্টা হচ্ছে। আর যে চপ ভাজার কথা বলছেন, নবান্নের সামনে গিয়ে কিন্তু চপ ভাজলে আটকে দেবে, অন্য জায়গায় চপ ভাজুন আটকাবে না আপনাকে। কালীঘাটের সামনে গিয়ে চপ ভাজলে আপনি আটকে দেবে। চপ ভাজার স্বাধীনতাও নির্দিষ্ট কোনো জায়গাতে আছে। আজকে চপ ভাজলে চপ ভাজাতে শুরু করেছে, আগামী দিনে কি ভাজতে হয় দেখতে থাকুন। যে দলের কোনো নির্দিষ্ট আইডিওলজি নেই, আদর্শ নেই, নীতি নেই, সেই দলের অন্তর্গত হওয়া স্বাভাবিক। যেই দলটা সম্পূর্ণরূপে টাকা তোলার উপরে দাঁড়িয়ে আছে, কে কোনটা কন্ট্রোল করে কত কোন টাকা তুলতে পারবো, সেই দলের অন্তর্ঘাত হবে না তো কোন দলে হবে? এতে আদর্শ আছে, শৃঙ্খলা আছে। এখন ব্যতিব্যস্ত চিন্তিত হলে হবে কি করে? এই টাকা তোলার রেশিওটা কার হাতে, মানে কে কোথাটাই ঊর্ধ্বতন নেতাদের কাছে পাঠাবে, কে পাঠাবে, এটা নিয়ে এখন কন্ট্রোল কে করবে, এটা নিয়ে এদের অন্তর্দ্বন্দ্ব। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা অবশ্যই আমাদের একটা শক্তিশালী জায়গা, সেখানে আমরা আমাদের মতো সংগঠন করছি। কে কাকে তৃণমূল কংগ্রেস কাদের কি জেলখাটা, কাকে কি দায়িত্ব দেবে, ওতে আমাদের ফারাক করে না। হ্যাঁ, এরা হিংসাতে আমাদেরকে হারিয়ে দিচ্ছে, প্রশাসনকে কাজে লাগিয়ে মিথ্যা কেস দিয়ে আমাদেরকে দমন করার চেষ্টা করছে। যদি নিরপেক্ষতার সাথে মানুষের মতামত দেওয়ার জায়গা থাকে, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনায় দুটো জেলার কথা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, তৃণমূল কংগ্রেসকে অন্য কোনো দলের প্রয়োজন হবে না আইএসএফ পরাস্ত করতে। প্রথম সারি নামকা অস্তে হচ্ছে সম্পূর্ণরূপে ব্যর্থ সরকার। এটা সরকার চলছে না, এটাকে সার্কাস চলছে। বারবার টাস্কফোর্স গঠন করে এগুলো কন্ট্রোলের কথা বলছে, দামগুলো নিয়ন্ত্রণের কথা বলছে, কিন্তু চালের দাম দেখছে লাফিয়ে লাফিয়ে বাড়ছে। যারা এই কালোবাজারিগুলো করছে, যারা দাম বাড়াচ্ছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা তো দূরের কথা, বকলমে তাদেরকে আরো উৎসাহ দিচ্ছে। আর উৎসাহ দেওয়ার কারণ হচ্ছে, আপনি খোঁজ নিলে দেখা যাবে এগাট ওকাট করতে করতে কলকাতার বিভিন্ন জায়গায় এসে টাকা পৌঁছাচ্ছে ওই কাটমানি হিসাবে। ওখানকার মানুষরা পর্যাপ্ত পরিমাণে ক্ষতিপূরণের যে ডিমান্ড করেছে, চাকরির যে ডিমান্ড আছে সেটা পরিপূর্ণ হোক, আমাদের কোনো সেখানে বিরোধ নাই। আর যদি দেখি ওখানে মাত্র শুধু নাম কাগজতে দু চারজনের হাতে অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়ে দু চারজনকে ক্ষতিপূরণ দিয়ে বাকি টাকাটা আত্মসাৎ হচ্ছে, তাহলে কিন্তু আমরা চুপ করে বসে থাকতে পারবো না। আর আপনি যা অনুব্রতের বাবুর কথা বলছি, অনুব্রতের বাবুর উদ্দেশ্যে একটাই বার্তা, বেশি চিৎকার চেঁচামেচি করবেন না। তিহার থেকে ঘুরে এসেছেন, ওখানকার ডাল ভাতের খবর ভালোই আপনি জানেন, দ্বিতীয়বার না যেতে হয় তার প্রস্তুতি আপনি নেন। কত কি বাড়বে জানি না, আমি চাই লক্ষ্মীর ভান্ডারের নামে যে স্কিমটা চলছে পাঁচ হাজার টাকা করে দেওয়া হোক প্রত্যেকটা মায়ের হাতে, যেটা দেওয়া হচ্ছে বোনের হাতে। আর বৈষম্য ওখানে না হয়, কাউকে সাড়ে চার হাজার কাউকে পাঁচ হাজার, এটা নয় যেভাবে এক একটা সমাজের মানুষকে হাজার দিচ্ছে, অন্য সমাজের মানুষকে বারোশো দিচ্ছে, এই বৈষম্যতা নয়। পাঁচ হাজার টাকা করে লক্ষ্মীর ভান্ডার দেওয়া হোক। এটা হতে পারে যে কারো ফোনকে কেউ টার্গেট করছে, কারো ফোনকে কেউ টার্গেট করছে এটা হতে পারে, এবার যার ফোনকে টার্গেট করছে সে তো বুঝতে পারছে না যে তাকে কে টার্গেট করছে, তাকে কে ফলো করছে, কার ফোনের প্রতি কার নজর আছে। এটার অ্যাকচুয়াল কি ঘটনা যতক্ষণ না সিসিটিভি খতিয়ে দেখা হচ্ছে আমরা জানতে পারবো না। আশা করছি সিসিটিভি খতিয়ে দেখে স্পিকার স্যার এই বিষয়ে আপনাদের কাছে, যেহেতু এটা বিধানসভার অভ্যন্তরীণ বিষয়, সম্পূর্ণটাই স্পিকার স্যারের কাস্টাডির মধ্যে হয়েছে এটা, তিনি এটা জানাবেন।